গেল না, কত দূর গেল? আচ্ছা ঠিক আছে, কারণ বাজার যাইতে কতক্ষণ লাগবো? মিয়া পানি ফুটে যাচ্ছে, মিয়া বোঝো না, তোমার দাদা আমার বারবার ফুটে যাচ্ছে। আর এক ঘন্টা। আচ্ছা ঠিক আছে, যাও, আমি কথা বলে দিই, আমি বলে দিতে এক ঘন্টা লাগবো। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিতে। আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম সালাম। কেমন আছো?
কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ।
ভালো আছো? তোমার বইতে গেলি?
ব্যবসা বাণিজ্য কেমন চলে?
হ্যাঁ বলো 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 বলো।
পোলট্রি ফার্ম দিয়েছেন,
আজ ব্যবসা বাণিজ্য করতেছি, আমি একটা ফোন দেবো জরুরি কারণ বাজার।
কি অবস্থা ভাই, কেমন চলে? মুরগির ব্যবসা দিয়েছেন,
হ্যালো, হ্যাঁ ডিম ভেঙে গেলে তো কত দুই হাজার ডিম ভেঙে গেলে তো বাংলা দোকান দে। এই ফোন কথা দিতে আমার দুই হাজার ডিম ভাঙছে মিয়া, কেন ভাঙবে? আধার গায়া লেগে যাও, যে ভাঙছে ও জরিমানা দিব। আমি লেগে যেতে আমার নাই কথা আমি দেখো তো বলো। আচ্ছা ঠিক আছে, যাও। ওই ড্রাইভারের নাম কি? দে গাড়িটা চালায়, বানায় দিতে, গাড়ি বানায় দিতে নাম কি? আচ্ছা ঠিক আছে, মনির। আচ্ছা ঠিক আছে, ওকে রাখো। চলো ভাই, তুমি বলো। আমার আমার দেখি ভাঙছে দুই হাজার লাগতেছি, তুমি দেখো কি দেখো কি অবস্থা।
কি অবস্থা ভাই? অফিসটা তো মাসাল্লাহ সুন্দর হয়েছে। আর মুরগি কি খালি সাদাটাই বেচেন নাকি লাল টাল? কেমন চলে কেমন ভাই আপনার ব্যবসা বাণিজ্য? ভালোই তো, অফিসটা দেখলাম সাজানো গোছানো।
ভাই যে আমার মুরগি বানাই লাগে, আমি আপনার মুরগি ব্যবসা দিয়েছি, ঠিক আছে? কি অবস্থা গো?
এই চলে ভাই, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলে?
আজ ব্যবসা বানিয়ে গেছি, আমি একটা ফোন দেবো জরুরি কারণ বাজার। দাঁড়াও। ভাই আসসালামু আলাইকুম। ভাই নাই বাবা বোঝেন না, তেল চুরি করে এই বিভিন্ন জায়গায় ডিম মারে, আরেক জায়গায় মাল আরেক জায়গায় পৌঁছে দেয়, তাহলে আমার কাছে আমি বলছে আরে এক ঘন্টা লাগবো, এক ঘন্টার মধ্যে আপনার মাল পৌঁছে দেবো ভাই। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে। আচ্ছা সালাম আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ ছোট ভাই কি অবস্থা?
লেবাস তো পুরো চেঞ্জ করে লাইছেন মাশাল্লাহ।
বললাম আমি লেগে গেলে তারপর তোমার লগে নেবো।
আইলাম আপনার অফিসে, চাটা খাওয়াইবেন না
ব্যবসা বাণিজ্য হোক, হইলে লাগ দেবো, লাগাবো, কবি খাওয়াবো, মালও দেবো। এখন যাও ভাই, আল্লাহ হাফেজ।
ভাই? আল্লাহ হাফেজ, তো পরে দেখা হবে নাকি?
হ্যাঁ ভাই যাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আমার বিক্রি দিতে বিলা। হ্যাঁ যাত্রা বাড়ি মাল গেছে। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
একটু বসেন, আমি ফোনটা শেষ দেবেন না, মাল নিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে রাখ, পরে কথা হবে, কাস্টমার এসে। আচ্ছা ঠিক আছে রাখ, পরে কথা হবে। কি লাগবো ভাই? সাদা মুরগি, লাল মুরগি?
আমি আমি কিছু বলবেন?
আর শোনেন, আমার এক কেজি চাইল আছে, দুই কেজি চাইলের আছে, আড়াই কেজি আছে, খাসি মুরগি আছে, আপনার সাদাও আছে, লালও আছে, আপনার কোনটা লাগবো?
এ থামেন, আমি আসছি মুরগি সুরক্ষা কমিটি থেকে।
হ্যাঁ মুরগি শুনো কেন কি হয়েছে ভাই?
আপনি মুরগিরে কি খাওয়ান তাই জানতে চাই।
আমি আমি মুরগি রে ভাই চাইনিজ খাওয়াই ভাবি হোটেল থেকে।
ধর মিয়া, ফাজলামি করেন। মানুষে ভাত খাইতে পারে না, আপনি মুরগিরে চাইনিজ খাওয়ান, তা আবার ফাইভ স্টার হোটেল থেকে। ফাজলামি পারছেন, আপনি দেশের ক্ষতি করতেছেন, এই জন্য আপনার পাঁচ লাখ টাকা জরিমানা হচ্ছে।
ভাই পাঁচ লাখ স্যার রাখেন লেখেন না স্যার, রাখেন রাখেন স্যার, স্যার লেখেন না স্যার।
এই নোট ডাউন করো।
ভাই আছে আপনি ভাই, আমার ইমেল না ভাই, ঠিক আছে
ঠিক আছে রাখো, এরপরে মুরগিরে ভালোভাবে খাওয়াবেন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম
আচ্ছা ঠিক আছে,
আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
ভাই। আসসালামু আলাইকুম ভাই।
দোয়া পড়েন।
আমার এই যে নগাই দিবিল না, আমার পাঁচ লাখ টাকা গেছে, চার লাখ টাকা দিছি, এক লাখ টাকা নগাই দিছি, আমি আমার চার লাখ টাকা গেছে। এই জন্য ঠিক করে নাই, এত সাথে খবর নই দইব, এরা যে আমার চার লাখ দিছে, এত সাথে ঠিক মতো পাইছি নাকি? আমি লেগে নাই, আমার চার লাখ টাকা লেগে গেছে।
দিলাম রে মুরগি ব্যবসায়ী একেবারে মুরগি বানাইয়া।
আরে একবার ধান্দাটা ভালো হয়েছে, চার লাখ টাকা।
ঠিক আছে, ওই টাকাটা আমার কাছে দে, বাসায় যেয়ে ফ্রেশ হ, তারপর আমি এসে ভাগ বন্টন করে নিবানে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
হুম, থামো।
বলেন আম্মা, আপনি ভালো আছেন?
জি ভালো।
স্যার কি মুরগি নেবেন?
এই থামো, আমি মুরগি কমিটি থেকে আসছি।
আমার মুরগি কমিনি তো স্যার, আমি কি অপরাধ করছি আপনাদের লগে?
তো মুরগি কি খাবার দেন?
না মুরগি রে, এই ঢাকা শহরে তো ময়লার দোকান আছে না, ওই ময়লার দোকানে আইন না সব আমি ফ্যাক্টরিতে না খাওয়াই।
হ্যাঁ, মুরগি রে ময়লা খাওয়ান? এই মুরগি তো আমিও খাই। না না, এটা ভালো জিনিস না, আইনের অদান্ত হবে তাকে। এই দেখো তো কয় টাকা জরিমানা আছে?
স্যার দেখতেছি। স্যার পনেরো লাখ টাকা আসে।
স্যার
পনেরো লাখ টাকাই তুমি করো, জরিমানাই করো।
পনেরো লাখ স্যার, আপনার কাছে দুই লাখ স্যার, আমি তিন লাখ টাকা দিই স্যার। আমি
না না হবে না, তুমি লেখো পনেরো লাখ টাকা লেখো।
হ্যাঁ পারলে কেন না, পারলে না স্যার, নাই তো স্যার, পাঁচ লাখ টাকা দিই আপনাদের,
না না এটা হবে না, এই তুমি লেখো পনেরো লাখ টাকা লেখো।
আপনি লেগেছেন লেগেন না স্যার। শোনেন, এটা বেশি কথা কথা লাভ নাই। আমার আমদানি হয়েছে এগারো লাখ টাকা স্যার, যদি নেন স্যার আমার এই কথা স্যার, আপনার বোঝেন স্যার,
না না না,
স্যার একটু কমাইয়া নেন।
আপনি স্যার আমার ই করেন, আগামী দিন ভুল হইব না
স্যার উনি যেহেতু এত করে রিকোয়েস্ট করতেছে তাহলে অল্প কিছু কনসিডার করেন।
আচ্ছা ঠিক আছে,
জি স্যার।
লেখো পনেরো লাখ, এগারো লাখ টাকা লেখো।
স্যার। Thank you sir, আমি অনেক অনেক ধন্যবাদ স্যার। স্যার স্যার কোথা আছে স্যার?
এইটা রাখো। সামনের দিকে কোনো ধরনের বাজে কাজ করবেন না, ঠিকভাবে খাবার দাবারগুলো খাওয়াবেন মুরগিগুলোকে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে।
এবারের মতো ছাড় দিলাম কিন্তু, ঠিক আছে?
আগে থেকে এক লাখ, এখন থেকে চার লাখ, আমি কোন পাঁচ লাখ টাকা ব্যবসা করছি। আমি এত মুখে না, আমি এত মুখে না। মুরগি নাহিনি খাইলো, ময়লা গো খাইলো, পনেরো লাখ টাকা আমার জরিমানা করিল। আমার দুই লাখ লাভ হয়েছে। তাদের মুরগি আমারে পাগল বানাইলো, তাদের মুরগি। স্যার বলেন বলেন, মুরগি লাগবো?
এই তুমি দাও।
লাল মুরগি,
না, জি না, না,
সাদা মুরগি? আমার কাছে এক কেজি যায়, দুই কেজি, আড়াই কেজি।
ডায়লগ বাদ দেন, আমি মুরগি সুরক্ষা কমিটির থেকে আসছি। আচ্ছা, আপনার ফার্মে কি কি মুরগি আছে?
আমাদের ভাই সাদা মুরগি আছে দশ হাজার, লাল আছে পনেরো হাজার।
হুম, এই এই তুমি লেখো না কেন?
আপনার লেখেন,
হ্যাঁ বলেন, আবার বলেন।
লাল মুরগি লেখেন দশ হাজার,
সাদা
আর সাদা লেখেন পনেরো হাজার,
আর কি কি স্টকে আছে বলেন তো একটু ভালো করে।
কক মুরগি আছে ছয় হাজার, আর বাচ্চা লেয়ার আছে পঁচিশ হাজার।
আচ্ছা, লেখছো তুমি? লিখতেছো?
হ্যাঁ।
না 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 আর কিছু নাই।
আর কি আছে? আর কিছু নাই?
না না না।
আচ্ছা লেখছো তুমি?
হ্যাঁ লিখছি।
নিচেই লেখা শেষ হয়েছে?
জি স্যার।
আচ্ছা তুমি ভাইয়ের এই ফার্মে কি অবজার্ভ করছিলা?
জি স্যার, আমি দেখেছি অনেক ভালো।
আচ্ছা ভাইয়া, আপনার মুরগিকে কি কি খাওয়ান? কি ভাই এত চিন্তা করতে হয়নি ভাইজান।
আর ভাই মুরগি আমি ডেলি বিশ টাকা দিয়ে দিই, ওরা সারাদিন সকাল থেকে ঘুরে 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 কি খায় এটা ওরা জানে ভাই। আপনি একটু ব্যাংকে যান, আমার ফার্মে গিয়া আমাকে ধরে ধরে দিয়ে তোমরা বিশ টাকা কি খাও, বুঝলেন ভাই? এই ব্যাপারে আমার দিয়ে না ভাই।
কি বলেন, বিশ টাকায় মুরগি কিনা খায়?
কি বলে বিশ টাকায় মুরগি কিনা খায়? অবাক।